Hello friend, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তা এখন বাজে সকাল 9টা, আর আমি এখন সকালবেলা উঠে বিছানাটা গুছাচ্ছি। আর আমি তো বাড়িতে ছিলাম না, যারা আমার ব্লগ দেখেন তারা জানেন আমি 3 দিন হাসপাতালে ছিলাম, কেননা আমার ছেলে অসুস্থ ছিল সেজন্য। আর অনেকে আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছে যে আপু তোমার ছেলের কী হয়েছে? তা বলছি ওর একটু ফুড পয়জন হয়ে গিয়েছিল, কেননা ও ঠিকই ছিল আগে থেকে। আর সকালে উঠে ওকে একটু দোকান থেকে ম্যাগি এনে খাইয়েছিলাম। ম্যাগি এনে খাওয়ানোর পরেই তারপরেই মানে ও বমি করতে শুরু করলো। পরপর 2-3 বার যখন বমি করলো তখন বাড়িতে ওষুধ ছিল, সেটা খাওয়ালাম। খাওয়ানোর পরেও কিছু হচ্ছে না। তারপর বারবার বমি করতো, মানে প্রায় 10-11 বার বমি করেছে পরপর। তারপরে ওকে সঙ্গে সঙ্গে নিয়ে মানে আমাদের বাজারে একটা ডাক্তার আসে, সেখানে নিয়ে গেলাম। সেখানে নিয়ে ওকে ডাক্তার দেখানো হলো। তা ডাক্তার ওকে বললো যে মানে ইঞ্জেকশান দিল, ইঞ্জেকশান ওষুধে হচ্ছে না বলে ইঞ্জেকশান দিল। ইঞ্জেকশান করিয়ে যদি না হয় বললো যে ভর্তি করতে হবে, কেন ওইটুকু বাচ্চা এতবার বমি করছে, মানে পেটে কিছু দাঁড়াচ্ছে না সেজন্য। তা তারপরে ওখান থেকে নিয়ে রাত্রিরে বাড়ি আসার পর তারপর অনর্গল বমি করতে থাকলো। তার সঙ্গে সঙ্গে জ্বরও আসলো, প্রচণ্ড জ্বর আর বমি, মানে কিছুতেই সারছে না। আর সেজন্য তারপরেই সকালবেলা আমরা দুজনে নিয়ে চলে গেলাম, আমি আর আমার বর চলে গেলাম ওকে মানে কলকাতায় শিশু হাসপাতাল, মানে ফুলবাগান, আপনারা যারা জানেন তা জানেন, ওখানে নিয়ে গেলাম। তা ওখানে ওনারা সঙ্গে সঙ্গে দেখে, মানে ও তো একদম নেতিয়ে পড়েছিল বমি করে করে, ছোটো বাচ্চা তো, অতবার যদি বমি করে মানে পেটে কিছুই দাঁড়াচ্ছে না, শুধু জল ছাড়া, জল খাচ্ছে যাই খাচ্ছে ও পেটে দাঁড়াচ্ছে না। সেজন্য ওকে ওখানে ভর্তি করে নিয়েছে। সঙ্গে সঙ্গে ভর্তি করে ওনারা সঙ্গে সঙ্গে ব্লাড নিয়েছিল, ব্লাড নিয়ে ব্লাড টেস্ট করিয়েছে। তা আল্লাহ রহমে ও রিপোর্টটা ভালো বেরিয়েছিল। তারপর ওকে সঙ্গে সঙ্গে দুটো মানে প্রথমে একটা স্যালাইন দিল, দিয়ে ওটা স্যালাইনটা টানার পর তারপর একটা স্যালাইন দিল, সেটাও 12 ঘন্টা টানতে হবে, তা সেটাও দিল। তারপর ওরা ট্রিটমেন্ট শুরু করলো, মানে পরপর তারপরে মানে ওষুধও চলছিল, সেই হিসেবেও ও একটু সুস্থ হয়েছে। তারপর ওকে তারপর জ্বরটা সারছিল না বলে ওখানে 3 দিন থাকতে হলো। জ্বরটা আগে তো ছিল না, বমি করার পরেই এসছে, সেজন্য ওরা ব্লাড টেস্টটা করিয়েছে।
তখন 3 দিন থাকার পর তারপরে ওকে সুস্থ করে নিয়ে আমরা বাড়িতে আসলাম। আর বুঝতে তো পারছেন বাচ্চা, যাদের বাচ্চা আছে তারাই জানে মা বাবার মন, বাচ্চাদের অসুস্থ হলে মা বাবা মনটা কেমন হয়। আর তারপর আমরা চলে আসলাম। আর এসে তো ঘর দোরের তো অবস্থা খুবই খারাপ, কেন বাড়িতে ছিলাম না 3 দিন, আর সেগুলো গুছাতে হলো। আর এদিকে আমি আজকে ওর জন্য মানে ব্লাড নিয়েছে তো অনেক, ওর জন্য আমি আজকে রান্না করব, মানে করছি এখানে দেখুন। ওর জন্য একটু কুলফি শাক নিয়ে এসেছিলাম, তো মাছের ঝোল দিয়ে অল্প করে একটু কুলফি শাক ওকে আলাদা করে রান্না করে দেবো। আর আমাদের জন্য পুঁই শাক দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। আর সকালে একটু ডাল করেছিলাম, সেটা আমার বড় ছেলে সকালে স্কুলে যায়, ওকে খাইয়ে দিলাম ডাল রান্না করে। আর সংসারে অনেক কাজ ছিল বলে বেশি কিছু করতে পারিনি। তারপরে আমার দেখুন আমার রান্নাও এদিকে হয়ে গেছে। আর আল্লাহর দোয়ায় আর আপনাদের দোয়ায় আমার ছেলে সুস্থ হয়ে ফিরেছে। আর বাচ্চার শরীর খারাপ হলে মা বাবার তো খুব কষ্ট হয়, সেটা আপনারা জানেন। আর এদিকে ঘর সব আমার রান্নাও হয়ে গেছে প্রায়। তারপর আমি একটু ঘর দোরগুলো মুছে নিলাম, নিয়ে আমার রান্নাঘরটাও খুব নোংরা হয়ে পড়েছিল, কেন আমার বাড়িতে তো কেউ ছিল না করার মতো। বাড়িতে আমার ছেলে ছিল, ও তো ছোটো, আর আমার শাশুড়ি ছিল। আমার শাশুড়িরও একটু বয়স হয়ে গেছে, উনিও কিছু করতে পারে না। তারপর দেখুন আমি সেগুলো ধুয়ে মুছে সাফ করে নিয়েছি।
ভাত দিচ্ছ?
আর এদিকে আজকে রান্নাটা একটু সকাল সকাল বসিয়েছি, কেন ওকে মানে ভাত খাওয়াবো বলে, বাইরের কিছু দেবো না, সেই হিসেবে ওকে ভাত খাওয়াবো বলে সকাল সকাল রান্না করেছি। এদিকে ঘর দোরও ঝাঁট দেওয়া হয়নি, তা রান্না করে আমি মানে ওকে খাইয়ে নিয়েছি। খাইয়ে নিয়ে তারপর আমি অন্য কাজগুলো করছি। এভাবে আমি খুব কষ্ট করে কাজগুলো করলাম। তা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
কি করছো তুমি? সোহা, কি করছো?
আর আপনারা সুস্থ থাকবেন, আর বাচ্চাদেরকে দেখে রাখবেন, কেন এখন সিজনটা খুব খারাপ। আর তাহলে দেখতে থাকুন, আমার ভিডিওটা ভালো লাগলে আবার আসবেন, দেখবেন। তা ভিডিওটা এ পর্যন্ত, বাই।